জুলাই গণঅভ্যুত্থানের পর দায়িত্ব নেওয়া অন্তর্বর্তী সরকারের সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল নাজুক অর্থনীতি। দেড় বছর পর প্রশ্ন উঠছে, এই সময়ে দেশের অর্থনীতি কতটা বদলাতে পেরেছে সরকার? ক্ষমতা গ্রহণের সময় উচ্চ মূল্যস্ফীতি, ডলার সংকট, ব্যাংক খাতের অস্থিরতা আর বিদেশি ঋণ পরিশোধের চাপ সব মিলে অর্থনীতির অবস্থা ছিল টালমাটাল। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে সরকার নেয় সংকোচনমূলক মুদ্রানীতি, নতুন টাকা ছাপানো বন্ধ এবং ব্যাংক ঋণে সুদের হার বাড়ানো হয়। এতে মূল্যস্ফীতি কিছুটা কমলেও স্বস্তি ফেরেনি সাধারণ মানুষের। অর্থনীতিবিদরা বলছেন, দেশের অর্থনীতি পুরোপুরি ভেঙে পড়েনি, এটি বড় কথা। তবে বাজারে নিত্যপণ্যের দামে মানুষের যে প্রত্যাশা ছিল তা পূরণ হয়নি। এদিকে উচ্চ মূল্যস্ফীতির প্রভাবে মানুষের প্রকৃত আয় কমেছে, এর ফলেই বেড়েছে দারিদ্র্যের হার। দীর্ঘদিন দারিদ্র্য কমার ধারায় থাকা দেশে এই প্রবণতা অর্থনীতিবিদদের উদ্বিগ্ন করছে। তবে স্বস্তির খবর এসেছে বৈদেশিক মুদ্রার রিজার্ভে।